আজ আমি আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে আপনার ফোন থেকে আপনারা যে কোনো অ্যাপ ডাউনলোড করবেন, কিভাবে অ্যাপ ডাউনলোড করবেন। আমার ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা ভিডিওটা তাহলে স্টার্ট করা যাক। আপনাকে আগে আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করতে হবে। আপনি যখনই প্লে স্টোরটি দেবেন ওপেন করে, এবারে আপনি নিচের দিকে দেখেন সার্চ, সার্চে আপনাকে ওকে করতে হবে। আপনি যখনই দেবেন ওকে করে, এবারে আপনি উপর দিকে তাকান সার্চ অ্যাপস, এইটির উপরে আপনাকে আবার ওকে করতে হবে। আপনি যখনই দেবেন ওকে করে, আপনি যখন অ্যাপটি আপনি ডাউনলোড করতে চান তার নামটাকে আপনাকে এখানে সার্চ করতে হবে। আমি যেমন ধরুন সার্চ করছি জিও হটস্টার, এইভাবে আপনি যখন অ্যাপটি আপনি ডাউনলোড করতে চান তার নামটাকে আপনাকে সার্চ করতে হবে। আর এইভাবে আমি যখন জিও হটস্টার আমি সার্চ করলাম, এইভাবে আপনার ফোনে একটা ইন্টারফেস শো হবে। আর আপনি এবার দেখুন ইনস্টল, এইটির উপরে আপনাকে ওকে করতে হবে। এইভাবে আপনি যখনই দেবেন ওকে করে, আর এখানে দেখুন পেন্টিং, এইভাবে আপনি খুব সহজে আপনি অ্যাপ ডাউনলোড করতে পারবেন খুব সহজে। আশা করি বন্ধুরা আমার ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরে গেছেন। এইভাবে আপনারা খুব সহজে করতে পারবেন। বা যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এইভাবে আপনারা অ্যাপ ডাউনলোড করতে পারবেন খুব সহজে। আপনি বন্ধুরা দেখুন কিছুক্ষণ মধ্যে জিও হটস্টার অ্যাপটি ডাউনলোড হবে। এইভাবে আপনারা খুব সহজে অ্যাপটি ডাউনলোড করতে পারবেন যে কোনো অ্যাপ এইভাবে। আশা করি বন্ধুরা আপনারা তো বুঝতে পেরে গেছেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এইটুকুই।